মাঝখানে খানিক বিরতির পর ফের শুরু হয়েছে বিয়ের মরশুম। শীতের শেষ লগ্নে সেজে গুজে কবজি ডুবিয়ে খেতে বিয়ে বাড়ি পৌঁছে যাচ্ছেন আমন্ত্রিত অতিথিরা। সদ্য বিয়ে মিটেছে sweta Bhattacharya এবং rubel দাসের। তাদের বিয়ের রিসেপশনের ভেন্যু থেকে মেনু সবই হয়েছে ভাইরাল। কিছুদিন আগে শ্বেতা রুবেলের বিয়ের মেনু নিয়ে বেশ চর্চা হয়েছে। এবার সামনে এলো রিসেপশনের মেনু কার্ড। বারাসাতের ছেলে রুবেল বর্তমানে কাজের জন্য টলিগঞ্জে থাকলেও নিজের বাড়ির কাছাকাছি রিসেপশনের ভেন্যু ঠিক করেছিলেন তিনি। জানা গিয়েছে, বারাসাতের কাছাকাছি যশোর রোডের ওপর বিটি কলেজের কাছে সৃষ্টি গার্ডেন অ্যান্ড লন্সে অনুষ্ঠিত হয়েছে শ্বেতা রুবেলের রিসেপশন। বড়সড় জায়গা জুড়ে রয়েছে এই ভেন্যু, যা জাঁকজমকে রীতিমতন চমকে দেবে খ্যাতনামা ব্যাঙ্কোয়েটগুলিকেও। কেমন সেজেছিলেন জুটি? রিসেপশনে আইভরি রঙে সেজে উঠেছিলেন শ্বেতা রুবেল। হালকা আইভরি রাঙা লেহেঙ্গা পরেছিলেন শ্বেতা। পাশে একই রঙের শেরওয়ানিতে পাওয়া গেল রুবেলকে। আর খাওয়া দাওয়া, তারকা জুটির রিসেপশনের মেনু এবার ভাইরাল হয়েছে নেট পাড়ায়। কি ছিল মেনুতে? শুরুতেই ছিল তন্দুরি চা, চিকেন রেশমি কাবাব, prawn golden coin, crispy baby corn, chicken soup এবং নানা ধরনের মিষ্টি। অন্যদিকে মেন কোর্সে ছিল বাটার নান, ছানা পনির, তুলাই পাঞ্জি চালের ভাত, ভেটকি পাতুরি, বাসন্তী পোলাও, মটন কষা, চাটনি, পাঁপড়, মিষ্টি। ছিল পাটিসাপটার আয়োজনও। শ্বেতা রুবেলের রিসেপশন পার্টিতেও বসেছিল চাঁদের হাট। উপস্থিত ছিল nim fuler madhu র গোটা টিম। সৃজনের জেঠিমা ওরফে অভিনেত্রী তনুশ্রী গোস্বামী মিষ্টির প্রেমে পড়ে গিয়েছিলেন।
সিনেমা থেকে সিরিয়াল, স্টারদের ব্যক্তিজীবন থেকে লাইফস্টাইল, টলি থেকে টেলি দুনিয়ার যাবতীয় খবর এবার থাকবে আপনার হাতের মুঠোয়। Ent J News মানেই বাংলা ছবির টাটকা খবর, সিনেপাড়ার হাল হাকিকাত, টলিগঞ্জের যাবতীয় আপডেট আমরা আনবো আপনাদের জন্য। তাই এনটিজে নিউজকে সঙ্গে রাখতে ভুলবেন না। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন।